হ্যাঁ বলবো সম্প্রীতির গজন অনেক লিখেছে দেখেন এগুলো বলবো তো সে খেয়াল আছে ইনশাল্লাহ বলবো একবার দেখি না রে আস্তে আস্তে হচ্ছে একটু ভয় ভয় করে হবে আর যদি বলো তো আমার নেতা তোমার নেতা তখন বলো খোঁড়া মানুষ লাপাতো ইয়া করেন আর আল্লাহ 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 ডাকবেন না তো কাকে ডাকবে পৃথিবীতে কাকে ডাকবে এতক্ষণ আল্লাহ করেছেন শান্তি পেয়েছেন না পাননি শান্তি পেয়েছেন যাকে ডাকলে শান্তি তাকে ডাকুন তাকে ডাকুন আল্লাহ বলে ডাকুন আপনি শান্তি পাবেন আল্লাহ আল্লাহ যত বলবেন আপনার এই জামাটা পরিষ্কার করার জন্য সাবানের প্রয়োজন হয় সার্ফের প্রয়োজন হয় তাই তো নাকি ভাই কিন্তু এর ভিতরে একটা বস্তু আছে যেটা হলো কল তার উপরে ময়লা পড়েছে কি দিয়ে পরিষ্কার করবে ময়লা বলতে কি এই মোবাইলে কত আবর্জনা না জানি দেখছি সব আবর্জনা আসছে না ভাই আগে তবে একটু কম আসতো আবর্জনা এখন একটু বেশি আগে গৃহস্থ লোকের বাড়িতে একটা টিভি থাকতো তাই সব এরকম উঁকি ঝুঁকি মেরে দেখতো কোম্পানি দেখলো তালিতে সমস্যা উঁকি ঝুঁকি মারবে একদম প্রতিটা বাড়িতে চারটে পাঁচটা করে মোবাইল তাও ফোর জি না সব ফাইভ জি ঠিক বলছি না ভুল বলছি সে ছেলেটা পাবজি খেলে তার একটা দিতে হচ্ছে মেয়েটা এখানে সেখানে আবার এস এম এস করে তার একটা দিতে হয়েছে সারা জায়গায় আমাদের দেশ দেশ শেষ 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 হয়ে হয়ে যাচ্ছে যাচ্ছে না না। ভাইরা নয় যাচ্ছি। আমার বড় দুঃখের কথা বলছি আমার মুসলমান ভাইদের ছেলেগুলো শেষ হয়ে যাচ্ছে কারণ কি শোনেন এই গ্রামে আমার কাকারা আছেন আপনারও আছেন কাকাদের ছেলেদের হাতে মোবাইল আমাদের ছেলের হাতেও মোবাইল আমাদের ছেলেরা পাবজি ফ্রি ফায়ার খেলে বেরেনে তার ফেলছে আর কাকাদের ছেলেরা ইঞ্জিনিয়ার সফটওয়্যার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে মোবাইল নিয়ে তারা সফটওয়্যার তৈরি করছে তারা ইঞ্জিনিয়ার হচ্ছে পার্থক্য এইটাই আমাদের গ্রামে একজন আর ওই খেলতে খেলতে তার কেটে সে পাগল পেনা এখন ঘরে বুঝতে পারেননি পাগলের মতো ঘরে আমার গাড়িটা যে বাড়ি যে ঘরটায় থাকে একদিন দেখি ওই ঘরের ভিতর শুধু আওয়াজ হচ্ছে মার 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 আমি এখন ড্রাইভারকে জিজ্ঞেস করলে এই যে মার মার আওয়াজ হচ্ছে কেন তো চৌজুর ওর ভেতরে সব পাবজি খেলা শুরু করেছে ভালো একটা জায়গা পেয়েছে গাড়ির ঘর আমরা চলে এসেছি ফাঁকা পেয়েছে ওর ভিতরে এখন মার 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 একটা ছোট্ট বাচ্চা যদি ছোটবেলা থেকে মার মার শেখে সে বড় হলে বাপের বিরাট যত্ন করবে বলে মনে হয় এটা জোরে কথা বলে ও তো ছোটবেলাতে মার মার শিখছে আর ওতে এমন কিছু নেই যে একটা মানুষের উপকার করেছি কি এই করেছি ওই করেছি ওতে তো শুধু বন্দুকের গুলি শুধু বন্দুকের গুলি কি করে মারতে হবে তাই শুধু আওয়াজ মার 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 বড় ভয়াবহ সময়ে আমরা উপস্থিত হয়েছি বড় দুঃখের কথা বলছি মুসলমান ভাই বাসতে হবে কি করে বাসবেন দূর থেকে একটা বাগিনি লক্ষ্য করছে আমি ছাগল চানা খাবো বাঘিনী মানে মহিলা বাঘ ছাগল চালা খাবে রাখাল নিয়ে গেছে কুড়িটা ছাগল মাঠে আর এদিক দিয়ে বাগিনি লক্ষ্য করছে একটা ছাগল চানা কাব। ছুটে গিয়ে ছাগলের পালে পড়ল একটা ছাগলকে ধরল রাখালের হাতে ছিল বড় লাঠি লাঠি দিয়ে পেটাই করতে শুরু করলো বাগিনীকে বাগিনীর পেটে ছিল একটা বাচ্চা সেটা প্রস্তাব হয়েছে কিন্তু মুখে যেটা ধরেছে ওটা ছাড়ি ছাগল একটা নিয়ে গেছে আর একটা বাঘের বাচ্চা বিয়ে গেছে তা কুড়িটাই পূর্ণ হয়ে গেল রাখাল দেখলো অসুবিধে কি কুড়িটা ছাগলের ভিতরে একটা ছাগল নিয়ে গেছে একটা বাঘের বাচ্চা দিয়ে গেছে অসুবিধে এখন প্রতিদিন ছাগলের বাচ্চা নিয়ে যায় আর ওই বাঘের বাচ্চাটা কোলে করে নিয়ে যায় ছাগলের দুধ খাইয়ে খাইয়ে বাঘটাকে বড় করে তুলেছে ছাগল যেমন ডাকে ব্যা ব্যাও শিখে গেছে ব্যা আপনারা বলুন তো ছাগলের ডাক আর বাঘের ডাক এক না আলাদা আলাদা কিন্তু সেই ছাগলের সাথে বাঘ মিশে মিশে ওর বোল হয়ে যাচ্ছে দূর থেকে একটা বাঘ লক্ষ্য করছে না আমার ভাই ছাগলের পালে গেল ওকে একটু বাঁচাতেই তো হবে বাঁচাতেই হবে বাঁচাতে এসে ছুটে গিয়ে নিচের জাত ভাইকে যেই ধরল ছাগলের মতো ব্যয় করে উঠেছে দুঃখ বলে বলছে যাদবাই ভাই তুই বোল হারিয়ে ফেললি গালে করে ধরে নদীর তীরে নিয়ে গিয়ে মুখ দেখাচ্ছে দেখ তোর মুখ যেমন আমার মুখটা তেমন ছাগলের মতো ব্যবহার করছিস কেন বোল আসছে না অত সহজে বোল আসে ভাই অত সহজে বোল আসবে কি করে জি আমার এখানে যত ভাইরা রয়েছে বিশ্বাস করুন আমরা এমন সহমতে মিশেছি বল হারিয়ে ফেলেছি বল হারিয়ে ফেলেছি আমাদের জবান্তে থেকে আল্লাহ আকবার আওয়াজ কেমনে বার হবে কুচুর পাতায় যেমন পানি দিলে টলমল টলমল করে আমাদের ইমান তো এরকম টলমল টলমল করছে ইমান মজবুত করেন আলহামদুলিল্লাহ জবান থেকে সর্বদাই কার নাম্বার হবে আচ্ছা আপনারা বলুন তো ওই বসিরহাটে দোকান আছে বা আপনাদের আশেপাশে দোকান আছে আমার কাকারা যখন দোকান খোলে তখন শাটার খুলে আগে বাড়ি থেকে হাত পা ধুয়ে যায় শাটার খুলে চার পাঁচটা ধূপ নিয়ে দেবতাদের পূজা দিয়ে তারপরে টাকার বিভিন্ন জায়গায় পূজা দিয়ে গঙ্গার পানি ছিটিয়ে তারপর বসে তাই তো না আর আমাদের সাটার কলার সময় বিশ বলে বলে মনে হয় একটু জোরে বলে চকি পিস্তি তারপরে গেছে দাড়ি পাল্লা ওজন করতে তখনও ভালো করে মুখটা ধুই নি এসে বলছে চাষা ডাল দাও কতরা ডাল বলে এক কেজি এক কেজি ডাল দিয়ে বলছে টাকা দে তো আমার আব্বু বলেছে বিকেলের দিকে ধোয়া তো না সকালবেলা বাকি দেওয়া যাবে 1 টাকা কত তো যা সকালবেলা বাকি দিতি নি এটা কোন বইতে আছে ভাই সকালবেলা বাকি দিতি নি এটা কোন বইতে আছে এটা বই আছে তো নাকি তা tata শিখলো কি টাকা বাকি দিতি নি বাকি দিতি নি টাকা দিয়ে যা আসলে যেটা বইতে আছে সেটা ফলো করিনা তুমি যখন দোকান খুলবে তুমি যখন সাইকেলে উঠবে তুমি যখন বাইকে উঠবে তুমি যখন মাছ ধরবে তুমি যখন ব্যবসা করবে শুরুতেই কার নাম নিতে হবে الله بسم الله الرحمن الرحيم অসলের মেয়ে বিসমিল্লা কি রহমানি রহিম এর ভিতরে তিনটে শব্দ একটা হলো আল্লাহ একটা হলো রহমান আর একটা হলো রহিম আল্লাহ নামের মানে তাৎপর্য এক রহমান নামের মানে তাৎপর্য এক রহিম নামের মানে তাৎপর্য এক কোন মানুষ যদি বিসমিল্লা কি রহমানি রহিম বলে ওই মানুষটা যেন মহান রব্বুল আলামিনকে তিন হাজার নাম ধরে রাখলো সুবহানাল্লাহ ভাই বলছে সম্প্রীতির একটা গজল বলবে আমি বলবো আবার কিছু কিছু মানুষ বলছে সম্প্রীতির কথা যারা বলে তাদের জন্মের দোষ আছে এই কথাগুলো আপনি শুনেন না শুনেন না সম্প্রীতির কথা আমরা বলবো। মানুষ অনেক কিছুই বলবে আর সেই সম্প্রীতির গজলটা শোনাবো তবে आवाज একটু জোরে দিলেই শোনাবো নারী তাকবীর भरत तो बसी भरत तो बसी भरत बसी गो भरत तो बसी भरत बसी भरत बसी गो भरत बसी भरत बसी भरत बसी गो भरत बसी भरत बसी भरत बसी गो संपी तिरपत गाजी अमृतुली बो अमृतुली बो আমরা তো নিব ভারতবাসী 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 গো ভারতবাসী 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 গো খুদিরামের আসপাকুল্লার বলি দানির দেশ রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ খুদিরামের আসপাকুল্লার বলি দানির দেশ রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ সাম্প্রদায়িক চিকলকানি চিড়ে বলি বহ ਛਿੜੇ ਪਲੀ ਬੋ ਛਿੜੇ ਪਲੀ ਬੋ ਭਰਤ ਬਸੀ ਬਰਤ ਬਸੀ ਬਰਤ ਬਸੀ ਗੋ ਭਰਤ ਬਸੀ ਬਰਤ ਬਸੀ ਬਰਤ ਬਸੀ ਗੋ একদিকে তি মন্দির আছি থাকবে যে মসজি মন্দির তি ঘন্টা বাজি শুনবো যে থাকবি একদিকে তি মন্দির আছি থাকবে যে মসজি মন্দির তি ঘন্টা বাজি শুনবো যে থাকবি মুখাল ভারত আজি সপত নেব সপত নেব সাপত নে বো ভারতবাসী বনতবাসী বনতবাসী গো ভারতবাসী বনতবাসী বনতবাসী গো দেখি একবার आवाज না আরই তাকবীর আল্লাহ এই তো আপনারা কজন রইছেন তাই সম্পৃতির কবিতাটা বললাম আলহামদুলিল্লাহ বড় বড় সেমিনারেও বলা আল্লাহর সুযোগ দিয়েছেন আমি বাংলাদেশে গেছি পার্শ্ববর্তী দেশ বাইতুল মোকাররম ঢাকা সেখানে আমি ওই বাইতুল মোকাররমে সব ইফতার আপনার রমজান মাসে ইফতার মাহফিল হয় তো বিশাল বড় জায়গা আছে বাইতুল মোকাররমের ভিতরে একটা সেখানে ইফতার হয় আর একটা স্টেজ তৈরি করা আছে সব গজল টল বলে আমি তখন একটু গজল টল বলি বলে আর যারা গজল বলে মাইক দেখলে একটু মুখ চুল কই ভাই আমার যদি একটা হতো এটা মনে হয় তা আমার সঙ্গে যে একজন আছে সে বলল একবার বলি দেখি না তো বলছে আমরা কলকাতা থেকে এসেছি আমাদের সঙ্গে একটা শিল্প আছে গজল বলার সুযোগ দিবেন বলেছি এটা জাতীয় মসজিদ এখানে গজল বলতে গেলে আগে ওখানে লিখিত আনতে হবে তারপর যে জাতীয় মসজিদ সরকারি তো ওই অফিসে গেলাম তো অফিসে গিয়ে বলছে কোথা থেকে এসেছেন তো বলছে কলকাতা থেকে আর কলকাতা মানুষের একটা প্রাদন আছে তো আমাকে বলার সুযোগ দিল একটা ছাড়া আরো বলার সুযোগ পেয়েছি সেটা মূল নয় আমাকে জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছেন তাহলে কলকাতায় তাহলে কলকাতা থেকে এসেছেন কলকাতা মুসলমান আছে আমি বলে আপনাদের দেশে কত মুসলমান আছে জানি না তবে আমাদের কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় যত মুসলমান আছে আমার মনে আপনাদের থেকে ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে বেশি দিয়েছে একটু জোরে বলবেন না শুভ হার তা আমাকে বলছে কোন দৃষ্টি দিয়ে বললেন আমি বললাম আপনাদের দেশে কটা আল্লাহর অলি রয়েছে জানি না

পেরেছেন অতএব আপনাদের থেকে ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে বেশি দিয়েছেন এটা জোরে বলুন ভাইরা আলহামদুলিল্লাহ আমার দেশের মানুষ আমার দেশের যে সমস্ত সম্পদ আমার দেশকে আমরা ভালোবাসি না বাসি না বিশ্বাস করুন এই দেশ এই দেশকে আমরা ভালোবাসি পেয়ার করি আমি একটা গজলের ভিতরে লিখেছিলাম আমি ভারতবাসী ভালোবাসি মোগান আমার দেশ আমি গর্ব করি ফকর করি ভারত আমার দেশ ওগো ভারত আমার দেশ মোদির জন্মভূমির দেশ আমি ভারতবাসী ভালোবাসি মোগান আমার দেশ আমি গর্ব করি ফকর করি ভারত আমার দেশ ওগো ভারত আমার দেশ মোদির জন্মভূমির দেশ হেতাই হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান সবাই মিলে রয় নেই বেদাবে আনাগানি শান্তি মোদের হয় মোদে জন্মভূমি ভারতভূমি নয়ন ভোলা দেশ ওগো ভারত আমার দেশ মোদের জন্মভূমির দেশ আমি ভারতবাসী ভালোবাসি মোগান আমার দেশ আমি গর্ব করি ফকর করি ভারত আমার দেশ ওগো ভারত আমার দেশ মোদের জন্মভূমির দেশ একবার তকবির হবে না আর এই আমি হাওয়াটা দেওয়ার আগে একটু লিক সারাই করছিলাম তাতি ভাইরা মনে করতে কি হচ্ছে তা ঠিক নেই কেন লিক যদি সারাই নয় হাওয়া দেওয়া বেকার হয়ে যাবে হাওয়া বেরিয়ে যাবে তাই আগে লিকটা সারাই করতে চাচ্ছিল তো মোটামুটি দু চারটে লিক সারাই হয়েছে বলে মনে হয় লিক অনেক অন্তত দু চারটে সারাই হোক তারপরে হাওয়াটা দিলে হাওয়া থাকবে নইলে তো সব বেরিয়ে যাবে ভাই বিশ্বাস করুন এই গজলগুলো যেগুলো বললাম সব আমার কোম্পানি আল্লাহ লেখার সুযোগ দিয়েছেন কেন না অনেক স্কুলে অনেক স্কুলে আল্লাহ সেখানে ভিন্ন ধর্মলম্বী মানুষের সন্তানদের সেখানে পড়াশোনা করে স্কুলে সব লেবেলে ছাত্র ছাত্রী আছে সেখানেও কিছু কবিতা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন ভিন্ন ভিন্ন রাজ্য আল্লাহ নিয়ে গেছেন কোথায় ত্রিপুরা কোথায় আসাম কোথায় মালদা কোথায় মুর্শিদাবাদ তো আছেই আলহামদুলিল্লাহ তবে মনে রাখবেন এখানে আমরা যারা আছি জান যিনি আর যিনি নেবেন তিনি কে একটু জোরে আমি যদি মুজাফফর বলি তোমার জান নিয়ে নেব তাই পারব একটু জোরে কেউ কারো জান পারে না আল্লাহর হুকুম ছাড়া যতক্ষণ আল্লাহর হুকুম না হবে ততক্ষণ জান কবজ হবে না তবে মনে রাখবেন এখানে যারা আছি এই হিন্দুস্তানকে জয়লাভ করার জন্যে দেওবন্দির একজন বড় মাপের আলেম তানার কথা একটু না বললে অসম্পূর্ণ হয়ে থাকবে তানাকে তানার মানে দেওবন্দ মাদ্রাসা মানে বিরাট তবলিকদের একটা বড় মাদ্রাসা সেই মাদ্রাসার সেই খুলাদিস তিনি তানার জন্যে একটা কবরের জায়গা রেখে দেওয়া হয়েছে ওই মাদ্রাসার একটা ছেলে ইন্তেকাল করেছে তো গায়ের মানুষ বলছে হুজুর আপনার তো কবরের জায়গা একটা রেখে দিয়েছি তা আপনার পাশেই বাচ্চাটির একটি কবর করব ভাবছি তো বলছে তোমরা আমার নির্বাচিত জায়গা রেখে দিয়েছো জি হুজুর বলছে আমার তো একটা নিজস্ব ব্যাপার আছে বলছে কি বলে আমার ইচ্ছা এই হিন্দুস্তানের এক ইঞ্চি মাটি পাকিস্তান বলি বাংলাদেশ বলি তারা দখল করার চেষ্টা করবে আমি বুক চেতিয়ে জীবন দেব আমার কোরআনের জন্য ধর্মের জন্য ভিন্ন সম্প্রদায় মানুষের জন্য আমি জীবন দেওয়ার জন্য যখন প্রস্তুত হয়ে যাব মানুষ আমাকে তলোয়ার দিয়ে টুকরা টুকরা করবে সন্ত্রাসীরা আমার শরীরের গোস্তগুলো হিন্দুস্তান বিভিন্ন প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেবে কামাতের দিন সবাই নিজ নিজ কবর থেকে উঠবে আর আমার গোস্ত গুলো হিন্দুস্তানের ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে ছুটো ছুটো একত্রিত হবে ওই মৃত্যুটা আমার কাছে সব থেকে বেশি আনন্দের জোরে বলুন না শুভান আমরা মৃত্যুবরণ বরণ করবো কিনা করবো না ভাই মৃত্যু বরণ তবে শহীদের দরজা আজ একজন মিন্টু গাজী তাই তো নাকি

যারা দেশের জন্য ইসলামের জন্য ধর্মের জন্য কোরআনের জন্য জীবন দিয়েছে তাদের মৃত্যুটা ওই রকম পিপড়া কামড়ালে যেমন কষ্ট তার থেকে কম কষ্ট শহীদি মরণ আমরাও কামনা করি আল্লাহ যেন শহীদি মরণ দেন শহীদি মরণ দিলে তার হিসাব নেই আর এমনি ভাবে যদি এমনি যাচ্ছি আল্লাহ কার নসিবে কি রেখেছে জানি না তোমার কথাগুলো হয়তো একটু টক লাগবে আর টক একটু পেটে যেতে একটু সময় লাগে আমি টকের কথা বলি আমি একটু টকের কথা বলি মানুষের কাছে বিশ্বাস করুন এখানে যত ভাইরা রয়েছেন মরণ কেউ মরণ আসবে একদিন একদিন আসবেই ফাইদা জাজালহুম লা ইস্তাকিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন একটা সেকেন্ড আগে নয় একটা সেকেন্ড পরে নয় ঠিক নির্বাচিত সময় আমার আপনার মৃত্যু হয়ে যাবে রিহাই নেই রিহাই নেই এই আমার পূর্বে

এরকম কেরাত পড়তে পড়তে আস্তে আস্তে নিস্তেজ হয়ে ইন্তেকাল হয়ে গেল সামনে থেকে ডাক্তার ছুটে এলেন সবাই ছুটে এলেন বাঁচাতে পারলো না বাঁচাতে পারেনি আল্লাহ বলছেন আল্লাহ বলছেন মৃত্যু দিলাম আর হায়াত দিলাম কে কেমন আমল করে আমার কাছে আসতে পারে মৃত্যু আর হায়াত কতটা সময় বলে মনে হয় ভাই মৃত্যু আর আল্লাহ মৃত্যুর কথা আগে বললেন তারপর হায়াতের কথা বললেন মৃত্যু জন্মেছি মৃত্যু হবে এখানে যারা আছি এবার বলুন আমাদের প্রত্যেকের বয়স বাড়ে না কমে কথা বলবেন না হ্যাঁ বাড়ে বয়স বাড়ে বলে মনে হয় কি বলেছে বাড়ে আমি মুজাফান আমার এই পঞ্চাশ হয়ে গেল আল্লাহ যদি বলে মুজাফার তো ষাট বছর রাখবো তা ষাটির ভিতরে পঞ্চাশ মাইনাস করলি থাকে কত তা বাড়লো না কমলো এটা জোরে কথা বলেন কমে গেল কারুর বয়স বাড়ে না সব বয়স কমে যায় সব বয়স কমে যায়